মাত্র 45 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 220 টাকা করে, মাত্র 125 টাকা, মাত্র 90 টাকা করে।
ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আমাদের হাউজে গার্মেন্টস স্টক লট এক্সপোর্টের অরিজিনাল মাল স্টক হয়ে আছে। সো আপনারা নিতে পারবেন, আমাদের কাছে বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সো আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথেই আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। সো আমাদের কাছে বর্তমানে গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে রিজনেবল ও সুলভ মূল্যে পাইকারি দামে ক্রয় করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর চমৎকার বাচ্চাদের জন্য শর্ট প্যান্ট দেখাবো, খুব সুন্দর কম দামের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের শর্ট প্যান্ট। দেখেন এই যে আমার হাতের মধ্যে খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের শর্ট প্যান্ট, মাত্র 2 বছর থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করা যায় এই শর্ট প্যান্টগুলো। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে আমার কাছে, এই প্রোডাক্টগুলো অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এগুলো খুব চমৎকার এই যে প্রোডাক্টগুলো দেখেন, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 45 টাকা করে। এই যে প্যান্টগুলো বাচ্চাদের জন্য 2 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চা ছেলে এবং মেয়েরা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। এগুলো অনেকগুলো কালার আছে, 10 থেকে 12টা কালার পাবেন আপনারা অল ওভার প্রিন্টের মধ্যে এবং বিভিন্ন রকমের ডিজাইন আছে। সো যারা নিতে চান এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক প্যাকেটে 60 পিস করে থাকে, বিভিন্ন কালার এবং সাইজ মিলিয়ে সর্বনিম্ন 60 পিস নিতে পারবেন আপনারা। এক প্যাকেটে মাত্র 45 টাকা করে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন বাচ্চাদের শর্ট প্যান্টগুলো। সো আমি এটা আপনাদের সামনে রেখে দিলাম। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো মেন্স Panjabi কালেকশন দেখাবো। খুব সুন্দর Panjabi কালেকশন রয়েছে। এই যে দেখেন আমার হাতের মধ্যে খুব চমৎকার অরিজিনাল ব্র্যান্ডে দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট Panjabi, খুবই সফট অরিজিনাল লিলেনের মধ্যে এই কাপড়টা দেখেন খুব সুন্দর। এই পাঞ্জাবিগুলা খুবই ভালো মানের কালার আছে, অনেকগুলো কালার আছে Panjabi. আর একটা কালার আমি আপনাদেরকে দেখাই এখানে। সো এই যে Panjabi অনেকগুলো কালার আছে আমাদের কাছে, প্রায় বিভিন্ন রকমের কালার এবং ডিজাইন থাকে পাঞ্জাবির মধ্যে। এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডিং প্রোডাক্ট, সো কোয়ালিটি একবার ব্র্যান্ডে দেখেন, এগুলো আপনার খুব চমৎকার। এই পাঞ্জাবিগুলো আমরা একবার রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি, আপনাদেরকে কালারটা দেখাই আপনাদের সামনে। সো এই পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা করে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির Panjabi. একবারে এই পাঞ্জাবিগুলো 1200, 1400, 1500 টাকা করে সেল করে প্রত্যেকটা শোরুমে এই প্রোডাক্টটা। আপনি অন্য জায়গায় যাবেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার 350 টাকা কখনো পাইকারি রেটে দিতে পারবেন। আমরা স্টক লট, আমরা এক্সপোর্টের অরিজিনাল ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্টটা নিয়ে আসছি বলে আমরা এই কম রেটে দিতে পারছি। আপনাদের জন্য রয়েছে যারা দোকান এবং শোরুম ব্যবসা করেন, এই ধরনের ইউনিক ডিজাইনের পাঞ্জাবিগুলো এবং ভালো কাপড়ের কোয়ালিটি মান নিয়ে আপনারা দেখতে পারবেন এবং খুবই সুন্দর। সো আমি এখানে আরেকটা কালার আপনাদেরকে দেখাই এই জায়গায় দেখেন ডিয়ার বেস লক্ষ্য করে দেখেন খুব চমৎকার এই যে Panjabi কালেকশন দেখেন, বিভিন্ন Panjabi কালেকশন কালার রয়েছে। আপনারা যারা Panjabi চাচ্ছেন এই ধরনের ব্র্যান্ডিং প্রোডাক্ট নিতে চান এবং খুব ভালো এবং কালারটা দেখেন কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণে ভালো এবং যারা এগুলো নেবেন আপনারা সেলাই খুলবে না, রং উঠবে না, এবং এগুলো জাস্ট এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই যে এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন এই প্রোডাক্টগুলো একবারে এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, এগুলো হচ্ছে ব্র্যান্ড অ্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট। সো আমি মাত্র 350 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে। সো দেখেন ডিয়ার ভিউয়ার্স, আমার কাছে অনেক কালার আছে, কালেকশন আছে। তো আমি ভিডিও স্বল্পতার কারণে সব কালারগুলো দেখাইতে পারছি না, তো আপনাদেরকে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কটন সুতি এবং খুবই ভালো মানের চায়না কাপড়ের মধ্যে এই পাঞ্জাবিগুলো যথেষ্ট পরিমাণ ব্যবহার করে আরাম পাবে এবং এগুলো যথেষ্ট পরিমাণ সবসময় লাইট ওয়েট এবং কালারটা সফট। সো যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন। আর আমি এখন আপনাদেরকে দেখাবো লেডিসের সেট দেখাবো এবং প্লাজো এবং 2XL long গেঞ্জি সাথে সেট আছে আমার কাছে রয়েছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে সেটগুলো দেখাই আপনাদেরকে সামনে বের করে, খুব সুন্দর এই সেটগুলো। এটা হচ্ছে আপনার প্লাজো, এই যে প্লাজোটা দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এই প্লাজোগুলো কিন্তু দেখেন খুব চমৎকার, বিভিন্ন রকমের কালার আছে। এটার সাথে আবার দেখেন এখানে সেট রয়েছে, এই যে এটা রয়েছে সেট, দেখেন খুব চমৎকার এই সেটগুলো দেখেন, এগুলো 2XL long, এই যে 2XL long সেটগুলো খুব সুন্দর। এগুলো কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 220 টাকা করে নিতে পারবেন এই যে প্লাজো সাথে এবং সেট। সো এইটা কিন্তু আপনারা 220 টাকা করে পাইকারি রেট আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি আরেকটা কালার দেখাই, প্রায় 10 থেকে 12টা কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার রয়েছে। সো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্লাজোগুলো দেখেন, এটা কোমরটা দেখেন এখানে মাজা দেওয়া রয়েছে এবং এখানে এলাস্টিক দেওয়া রয়েছে এবং এইগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর এই প্রোডাক্টগুলো। যারা আপনারা এই ধরনের নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আপনারা এখানে আমাদের কাছ থেকে কম রেটের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা একবার রিজনেবল প্রাইস দেখেন, 2XL গেঞ্জি সাথে এবং লং গেঞ্জি 2XL এবং প্লাজো, বিভিন্ন কালার আছে এই প্লাজোগুলো সেট 220 টাকা করে। তো আমি এখন আপনাদের সামনে দেখাবো লেডিসের আপনার রয়েছে স্কার্ট, স্কার্ট দেখাবো, খুব সুন্দর লেডিস স্কার্ট, মেয়েদের জন্য লং স্কার্টগুলো দেখেন খুব সুন্দর, হিউজ কালার আছে আমাদের কাছে। এই স্কার্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই স্কার্টগুলো অনেক ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। স্কার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই স্কার্টগুলো ক্রয় করে নিতে পারবেন। সো আমি আপনাদের সামনে স্কার্টগুলো আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এগুলো একটু বের করে দেখাই, দেখেন। সো বিভিন্ন কালার আছে স্কার্টগুলো, মাত্র 125 টাকা করে কিন্তু স্কার্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে 125 টাকা করে স্কার্টগুলো বিভিন্ন কালার পাবেন। এগুলো অনেক ঘের আছে, প্রায় আপনার এই যে 120 ঘের আছে। আমি এটা দেখাই আপনাদেরকে, দেখালাম। আর একটা কালার দেখাই, এই যে আপনার যে দেখতে পাচ্ছেন এগুলো কালারটা দেখেন 120 ঘের আছে, দেখেন 120 ঘের, অনেক ঘের, এবং এটা যে কোনো মাজায় লেগে যাবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, এই কোয়ালিটি কালারটা হচ্ছে একবার ফ্রি সাইজ কোয়ালিটি এবং এটা যথেষ্ট পরিমাণে। এগুলো হচ্ছে চায়না ল্যাক, এগুলো হচ্ছে আপনার খুবই ভালো মানে চায়না লিলেন এবং কটন সুতির মধ্যে এইগুলো পাওয়া যায়। সো অল ওভার প্রিন্ট আছে, বিভিন্ন রকমের মধ্যে ডিজাইন আছে, প্রায় অনেকগুলো কালার আছে, প্রায় 50টার মতো কালার আছে। সো যারা নিতে চান এগুলো আপনার এক প্যাকেটে থাকে, এক প্যাকেটে থাকে 24 পিস থাকে, এক প্যাকেটে 2 ডজন থাকে, সর্বনিম্ন আপনারা 2 ডজন নিতে পারবেন। আর আমি ইতিপূর্বে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে সেটগুলো, লেডিসের সেটগুলো এক ডজনের আপনার এক বান্ডিলে এক ডজন করে থাকে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে সো রয়েছে আপনার এই যে খুব সুন্দর চমৎকার আপনার লেডিসের পাতলা কাপড়, বড় মেয়েদের জন্য পাতলা কাপড়ের টাইস লেগিংস রয়েছে। এটা হচ্ছে পাতলা কাপড় গরমের জন্য ব্যবহার করার জন্য। এই কাপড়গুলো অত্যন্ত ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। সো আমি একটু আপনাদেরকে প্রোডাক্ট একটু খুলে দেখানোর চেষ্টা করি। সো এই টাইসগুলো কিন্তু খুবই ভালো মানের এবং এটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম। দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ, মাজায় লেগে যাবে, এটা রাবার দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার খুব সফট এবং যথেষ্ট পরিমাণে স্টিচ করে কাপড়টা। এটা মাত্র আমরা সেল দিচ্ছি, এটা মাত্র 95, 90 টাকা করে নিতে পারবেন। 90 টাকা করে এই আপনার যে বাচ্চা, এই যে মেন্স লেডিস, যেটা লেডিসের যেই টাইসগুলো, এগুলো হচ্ছে মাত্র 90 টাকা করে নিতে পারবেন। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। বিভিন্ন কালার আছে, প্রায় 12 থেকে 13টা কালার আছে। দেখেন এখানে অনেকগুলো কালার রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে কিন্তু এই টাইসগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দর ল্যাকড়া স্টিচ ফেব্রিক এবং খুবই ভালো মানের, মাত্র 90 টাকা করে আমরা সেল দিচ্ছি আমাদের কাছ থেকে। এগুলো এক প্যাকেটে আপনার 2 ডজন করে থাকে, সম্পূর্ণ 24 পিস করে এক প্যাকেটে থাকে। কালার এবং সাইজ রেশিও করা থাকবে, এগুলো সম্পূর্ণরূপে ফ্রি সাইজ। আর নিচে দেখেন, নিচে এখানে কলি দেওয়া রয়েছে, এই প্রোডাক্টটা কলি দেওয়া রয়েছে, কখনো সেলাই খুলবে না, রং উঠবে না এবং এখানে কোনো রকমের কোনো সমস্যা হবে না। এইটা অনেকদিন লং লাস্টিং ইউজ করা যাবে। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে আমি আমার কাছে যে কালেকশনগুলো ছিল দেখিয়েছি। আমাদের কাছে আর অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা দূর থেকে আসতে পারেন না, কুরিয়ার কন্ডিশন মাধ্যমে ব্যবস্থা রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আর যারা আপনারা সরাসরি আসতে পারেন, অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের ঠিকানা অনুযায়ী এসে ভিজিট করেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। আপনাদের যে কোনো প্রোডাক্ট আমরা রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করে দেখে থাকি। আপনারা যা নিতে চান আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং বাচ্চাদের হতে শুরু করে বাচ্চাদের, মেয়েদের, ম্যানস, পুরুষ, লেডিস, সব রকমের আইটেম, অল এভরিথিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান সুলভ মূল্য অরিজিনাল এক্সপোর্টের খুব প্রোডাক্ট খোঁজেন, একমাত্র স্টক লট সেলার থেকে নিতে পারেন যে কোনো ধরনের ব্র্যান্ডের কোয়ালিটির প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের। তো দেরি না করে চলে আসুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং আমার যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো প্রত্যেকটার স্ক্রিনে ফটো আছে, আমার কাছে ব্যক্তিগতভাবে ছবি আছে, অনেক কালেকশনার ছবি আছে, আপনার হোয়াটসঅ্যাপে চাইলে দেখতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি প্রিন্স রনি, ধন্যবাদ সবাইকে।